আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আবারও আরো একটা নতুন দিনের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া সবকিছুই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর যারা আজকে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু মরিচের চারা হয়েছে, এগুলো হচ্ছে সাদা লঙ্কা মরিচের চারা। ওই যে সেদিন শিফা নানি আমাকে কিছু মরিচ দিয়েছিলেন, সেগুলোর বীজ দিয়ে চারাগুলো করিয়েছিলাম। খুব সুন্দরভাবেই চারাগুলো ফুটেছে মাশাআল্লাহ। আর এখানে আমি বারান্দায় টবের মধ্যে যে গাছগুলো লাগিয়েছিলাম, গত দুই তিন দিন থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে না, তাই টবের মাটিগুলো শুকিয়ে গেছে, তো একটু পানি দিয়ে দিচ্ছি। আর সেই সাথে গাছের গোড়ার মাটিগুলো একটু কুড়ে কুড়ে নরম করে দিলাম। এখানে আমি এক পাশে ছোট ছোট গাছগুলো রেখেছি, যেগুলো নতুন করে লাগিয়েছি, আর অন্য পাশে এই যে দেয়ালের পাশে একটু বড় বড় গাছগুলো লাগিয়েছি, যেগুলোতে সব সময় পানির প্রয়োজন। আর হাফ দেয়ালের পাশে ওই বড় গাছগুলো রাখলে বৃষ্টির পানি অনেক সময় এই গাছগুলোর উপরে পড়ে, তাই স্বাস্থ্য এবং কালার দুইটাই ভালো থাকে। এই বছর সবজি বাগানে মানে শুধু বীজ লাগিয়ে যাচ্ছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না। আজকে আবার নতুন করে যে কিছু বীজ লাগাচ্ছি, এগুলো হচ্ছে লম্বা বরবটি। তো গড়ে কিছু বীজ ছিল, ভাবলাম লাগিয়ে দেই, যেহেতু জায়গাটা খালি আছে। তো আসলে প্রথম থেকেই বীজ লাগিয়ে যাচ্ছি, কিন্তু বৃষ্টির কারণে, কড়া রোদের কারণে আসলে আমার আশানুরূপ কোনো ফল পাচ্ছি না।
ফজরের নামাজ পড়ে মা ঘুমিয়ে গিয়েছিলেন, আর আরিয়ানের বাবাও একটু সময় হাঁটাহাঁটি করে সে ঘুমিয়ে পড়েছেন। আর জুবাইরও একটু লেট করে উঠে। তো আমি বাগানের দিকে একটু কাজ করলাম, তারপরে এসেছি চা করার জন্য। তো এখানে আমি আর জুবাইরের জন্য আর কি চা করতেছি। আর মা লিকার চা খান, মাকে আগেই লিকার চা দেওয়া হয়েছে। আর ওইদিকে যে আরিয়ানের জন্য আমি কিছু সেমাই রান্না করেছি, সিম্পল সেমাই, কোনো কিছু দেইনি, একটু দুধ আর একটু তেজপাতা আর এলাচ দিয়ে। তো এখানে আমি আরিয়ান আর মনার জন্য সেমাই নিচ্ছি। আর ওয়াহিদা মসজিদে চলে গেছে, মনা এখন মসজিদে যায় না, বাড়িতেই পড়াশোনা করে। তো ওই জন্য আর কি ওদের দুজনের জন্য নিলাম, আর ওয়াহিদাটা রেখে দিচ্ছি, ও আসার পরে খাবে। আজকে বছরের প্রথম কাঁঠালের বিচির ভর্তা করব। কাঁঠালের বিচির ভর্তা এবছরে আর খাওয়া হয়নি, আর কাঁঠালের বিচির ভর্তা আমার অনেক পছন্দের একটা খাবার। এক চুলায় আমি কাঁঠালের বিচিগুলো ভাজবো, আর অন্য চুলায় কিছু ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুই চামচ লবণ, যাতে ডিমটা সেদ্ধ হওয়ার পরে খোসাগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যায়। আর ওইদিকে কাঁঠালের বিচিগুলো আমি যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডা করে খোসাগুলো আলাদা করে নিব। এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি, ডিম আর আলু দিয়ে একটা পাতলা পাতলা তরকারি করব। আর ওইদিকে কাঁঠালের বিচিটাও আমি এই যে ব্লেন্ডারে একটা বাটিতে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। পাটায় বেটে নিলেও হতো, কিন্তু আমি একটু শর্টকাট করার জন্য এভাবেই ভাবলাম করে নেই। তো একটু নুন দিলাম, তারপরে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। কাঁঠালের বিচির ভর্তার সাথে সরিষার তেলটা কিন্তু বেশি মানায়। তারপরে দিলাম একটু কাঁচা পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তিনটা একসাথে করে গ্রাইন্ডার মেশিনে আর কি একটা জারে নিয়ে আমি ওটা পেস্ট করে তারপরে দিয়ে দিলাম। আর সরিষার তেলটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আমি এখানে গুঁড়া মরিচ বা শুকনো মরিচ দিইনি, কারণ আমি পেঁয়াজের সাথে কাঁচামরিচ অ্যাড করেছি, তাই জালটা এমনিতেই বেড়ে গেছে। তো হয়ে গেছে আমার কাঁঠালের বিচির ভর্তা। তো আমি এখানে যে ভর্তাটা দিয়ে সবার জন্য আলাদা আলাদা করে এভাবে দোলা দোলা করে নিচ্ছি।
সবার জন্য নিলাম। এদিকে আমি আবার আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি। এটা আসলে সকালে রান্নাবান্না চলতেছে। আজকে আর রুটি খাবো না, কেন জানি ভাত খেতে ইচ্ছা করতেছে, ওই জন্য আর রুটি করিনি। ভাবলাম গরম গরম তরকারি করি আর সাথে একটু গরম গরম ভাত দিয়ে সকালে খাবো। আসলে কোনো কিছুই একটানা খেতে ভালো লাগে না, আর রুটিটা যেহেতু কয়েকদিন থেকে একটানা সকালে খাবার খেতে হচ্ছে, ওই জন্য আর কি আর জানি না কেন এখন খেতে ভালো লাগছে না। তো ভাবলাম আজকে সকালটা অন্তত ভাত খাই, তারপরে আগামীকালকে সকালে আবার রুটি খাবো। আসলে ওজনটা মাত্রাতিরিক্ত বেড়ে গিয়েছিল, ওর জন্য আমি অনেকটা টেনশনে পড়ে গিয়েছিলাম। তাই এখন ওজনটা কমানো আমার ফার্স্ট প্রায়োরিটি। তো এদিকে দেখতেই পাচ্ছেন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর আমি যে ডিমগুলো সেদ্ধ করেছিলাম সেগুলো এই যে আলাদা আলাদা মানে অর্ধেকটা করে কেটে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ডিমগুলো আমি আস্ত রাখিনি, কারণ এভাবে অর্ধেকটা করে দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, তো আমি এদিকে খাবার খেতে বসে পড়েছি। সকালের খাবারটা খেয়ে নিচ্ছি, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি কিন্তু খাবারটা শেয়ার করতে পারতেছি না। আজকে প্রথমবার কাঁঠালের বিচির ভর্তা খাচ্ছি, অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে খাচ্ছি, আর সত্যি খেতে ভালো লেগেছিল। দুপুরের দিকে আর ক্যামেরা অন করিনি, আসলে শরীরটা একটু খারাপ, ওর জন্য আর সব সময় ভিডিও করতে ইচ্ছা করে না। একটু সময় রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিতে গিয়ে দেখা গেছে আমি ঘুমিয়ে পড়েছি। উঠে গোসল নামাজ শেষ করে তারপরে ভাবলাম বারান্দায় বসে বসে একটু আয়েশ করে এখন এক গ্রিন টি খাই। তো যেই বাবা সেই কাজ, গ্রিন টিটা করে নিয়েছি। তো আপাতত আমি এটা খেয়ে নেই। এখন বাজে সন্ধ্যা সাতটা। তো সাতটার দিকে আমরা রেডি হয়ে বেরিয়ে যেতে হচ্ছে। একটা বিপদের খবর এসেছে সেজন্য। তো মা তো খবরটা শুনে একেবারে পাগল হয়ে গেছেন, দেখতে পাচ্ছেন হাঁটতেই পারছেন না ঠিক করে। ঘরের মধ্যেই দেখা যায় ওনার হাত ধরে বাথরুমে নিয়ে যেতে হচ্ছে। কিন্তু আজকে খবরটা পাওয়া মাত্র উনি একেবারে পাগল হয়ে গেছেন। আহ সাথে সাথেই কাপড় চোপড় পরে মানে উনি চলে যাবেন। তো খবরটা হচ্ছে আমার নানির বাড়ি থেকে এসেছে। আমার নানি অনেক বয়স্ক, আপনারা জানেন, প্রায় একশো বছরের কাছাকাছি। তো সেই সাথে ওনার প্যারালাইজ ছিল। আমি ছোট থাকা অবস্থায় মনে হয় ওনার প্যারালাইজড হয়েছিল।
তো এই অনেক বছর মানে উনি ঠিকঠাক ছিলেন, শুধু সোজা হয়ে হাঁটতে পারতেন না। উনি সব সময় একটা লাঠির সাহায্যে আর কি বাঁকা হয়ে হয়ে হাঁটতেন। তো মাঝে মধ্যে আমি গিয়ে দেখে আসি। তো আজকে সন্ধ্যার দিকে আর কি খবর এলো নানি অনেক বেশি অসুস্থ, আহ ওনাকে নাকি অনেকবার আহ কলিমাও দেওয়া হয়েছে। তো এরকম একটা অবস্থা। তো এটা শুনে মা তো আর সম্পূর্ণ <laughs> পাগল হয়ে গেছেন। উনি নিজেও অসুস্থ, বাসায় ঠিকমতো হাঁটতে পারতেছেন না, বাড়িতে পৌঁছে দিতে পারতেছি না ওনার অসুস্থতার কারণে। তো উনি তো চলে যাবেন, মা বলে কথা। তো আমি আর কি ওনাকে নিয়ে এখন যাচ্ছি, আরিয়ানের বাবাও যাচ্ছেন। তো এখানে এই যে দেখুন আস্তে আস্তে আটটা বেজে গেছে। এটা হচ্ছে আসিমগঞ্জের বাজার, আসিমগঞ্জ গেট যেটাকে বলে, রেল গেট। তো ওখানেই আর কি এসে একটু ফল কিনছি, যদিও উনি বেশি অসুস্থ, জানি না খেতে পারবেন কিনা, তারপরেও রোগী দেখতে যাচ্ছি বলে একটা কথা। তো এই যে দেখুন আটটার দিকে এসে নানির বাড়িতে পৌঁছেছি।
আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে আমার নানির বাড়ি, মনে হয় আরো এক দুইবার ভিডিওতে আপনারা দেখেছেন। আজকে যেহেতু রাতের বেলা এসেছি তাই আর ওইভাবে দেখাতে পারতেছি না। আর এখানে এসে দেখি নানি সত্যি অনেকটা অসুস্থ। আমার মা, খালা সর্বমোট পাঁচজন, ওনারা সবাই কিন্তু এই সন্ধ্যার মধ্যে এসে গেছেন। তো নানি আসলে গতকাল থেকেই অসুস্থ, তবে আজকে আর কি ওনার অসুস্থতাটা আর একটু বেড়ে গেছে। তো সবাই নানির পাশে বসে বসে পাহারা দিচ্ছেন, আর আমি আসলাম দেখলাম, তারপরে বাইরের দিকে আর কি একটু হাঁটলাম। তো চারদিকে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না যেহেতু রাতের বেলা এসেছি। তো এই যে দেখুন এখানে নানি শুয়ে আছেন আর আমার খালারা। তো নানির জন্য এখানে প্যাম্পার্স আনা হয়েছে। আমার নানির বয়সটা বেশি হয়ে গেলেও আসলে ওনার সেন্সটা কিন্তু ঠিক ছিল। অনেক মানুষ বয়স্ক হয়ে গেলে সেন্সের সমস্যা হয়, আবোল তাবোল কথা বলেন, কিন্তু আমার নানি এমনটা ছিলেন না। কিন্তু আজকে ওনার কন্ডিশন একেবারেই খারাপ। এই যে মধ্যেখানে দেখতে পাচ্ছেন শুয়ে আছেন, আর চারপাশে মামা, খালা, তারপরে আহ মা সবাই আর কি বসে আছেন।
মাটিটা।
ও আরিয়ানে মাতের তোমার লগে আরিয়ানে মাইয়ে মাত।
ও নানি,
মাই মাতো না তারার লগে তারা তোমার দেখাতে মাতরাই না কিলা তারা।
আমি মারতাম।
মারতে পারো নানি?
না।
আর ঘুমাও।
মোবাইল আধা উচিত পুরা।
দেখা যান না।
আন্দাই রই লাইট দিয়ে না চকুত ধরবো তা লাগিয়া।
না টাইম চকুত পাঁচটা দিলে চৌকে দেখো নেন হারাই দিলে। তোমার দ্বারা ওই বাড়ি বাড়ি আনি অনুভূত ফেস।
আল্লাহ যাই তুলা তুলা লড়িতরা দেখা যা।
তো এখন বেজে গেছে রাত সোয়া দশটা, দশটা পনেরো মিনিট। তো আমরা এই যে দেখুন বেরিয়ে যাচ্ছি। তো বাসায় বাসায় একা রেখে গেলে চলবে না, ওর জন্য আর কি যেতে হচ্ছে। আর আমার মা আর আমার সেজ বোন এসেছিলেন আমার সাথে, ওনারা থেকে যাচ্ছেন, তো আমরা আর কি চলে যাচ্ছি। তো আসলে আমারও যেতে ইচ্ছা করছে না নানিকে এভাবে রেখে, কিন্তু আমি ওইদিকে আবার বাড়িটা একা রেখেও কোথাও গিয়ে থাকা হয় না। আর যেহেতু আমরা সবাই চলে এসেছি তো বাড়িতে যেতেই হবে, করার কিছু নেই। তো যাই হোক চলে যাই, যেতে যেতে আপনাদের সাথে কথা বলবো। বাসায় যেতে যেতে আরো প্রায় ঘন্টা খানেক সময় লেগে যাবে, আর এমনিতে অনেক লেট হয়ে গেছে। আরিয়ানের এই যে দেখুন ঘুম চলে এসেছে, চোখগুলো কিন্তু অলরেডি লাল হয়ে গেছে। তো ও আসলে ঘুমাতে যাচ্ছিল, যেই আমি ক্যামেরাটা অন করলাম ও কিন্তু একটু আহ বিরক্তি ফিল করতেছে। আর এদিকে এই যে দেখুন আহ আসিমগঞ্জের বাজার, ওখানেও কিন্তু লোকজন তেমন একটা নেই, কারণ অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে দশটার কাছাকাছি। তো সাধারণত ছোট বাজারে এই টাইমে মানুষজন থাকে না, কিন্তু এটা যেহেতু মোটামুটি একটা বড় বাজার, ওর জন্য আর কি এখনো আহ টুকটাক দোকান খোলা আছে বা কিছু মানুষও দেখা যাচ্ছে। চলে এসেছি বাসায়, এখন ঘুমাতে চলে যাব। আবারও আপনাদের সাথে দেখা হবে সকালবেলা। সকালে চোখ খোলা মাত্রই দেখি আরিয়ানের বাবাই যে কিছু ছোট মাছ নিয়ে এসেছেন। তো এখানে বেশিরভাগ পুঁটি মাছ আছে, আর সেই সাথে আরো উম নানান টুকটাক কিছু মাছ আছে।
তো নতুন পানির মাছ, আর এখন কিন্তু আমাদের ঘরে ছোটো মাছটাই বেশি খাওয়া হয় বা হচ্ছে কিছুদিন থেকে। আগে যেহেতু আমি ছোটো মাছ কাটতে পারতাম না, এটা আমার অনেক বড় একটা সমস্যা। কাটতে পারি কিন্তু কাটতে গেলে অনেকটা সময় লাগে, বা বেশি সময় নিয়ে ধৈর্য সহকারে কোনো কাজ করতে আমার ইচ্ছা করে না। যেটা করব তাড়াহুড়ো করে করে নিব। তো মাছ কাটতে গেলে একটু সময় লাগে, ওই জন্য আমার ওই কাজটা করতে কিন্তু সব দিন বিরক্তি লাগে।
আর ওই কাজটা কিন্তু মনা খুব ভালোভাবে করে, ওই জন্যই আর কি এখন টুকটাক ছোটো মাছ খাওয়া হয়।
এখন আমি কচু লতা রান্না করব। গতদিন আমার শাশুড়ি মা যে কচু লতিগুলো এনেছিলেন ওগুলো কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্না করা হয়নি। তো আজকে আমি ওটাই রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। কচু লতার সাথে কাঁঠালের বিচিটাও কিন্তু বেশি মানায়, মানে আমাদের গ্রামাঞ্চলে কিন্তু কচুর কাঁঠালের দিন এলে কাঁঠালের বিচি দিয়ে কচুর লতি রান্না করা হয়, আর আমারও খেতে খুবই ভালো লাগে। তো আজকে কচুর লতা কাঁঠালের বিচি দুইটাই ছিল, ভাবলাম একসাথে করে রান্না করে নেই। তো আজকের আমি কচুর লতিটা শুটকি মাছ দিয়ে রান্না করব। কাঁঠালের বিচিগুলো যেহেতু একটু মোটা মোটা করে কাটা হয়েছে, ওই জন্য আমি কাঁঠালের বিচিগুলো আগেই একটু সেদ্ধ করে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি কচুর লতাগুলো। তো আজকে লতাগুলো একটু সাদা সাদা, ওই জন্য আমি আর সেদ্ধ করিনি, কাঁচা কাঁচা অবস্থায় রান্না করে নিচ্ছি। আর একটু লাল কালারের যে লতাগুলো হয় বা একটু মোটা মোটা হয়, ওগুলো আগে একটু সেদ্ধ করে নিলেই ভালো হয়, তা না হলে রান্না করার পরে হালকা গলা ধরে যায়। তো আজকে এটা একটু সাদা সাদা ছোটো ছোটো সাদা লতাগুলো রান্না করার পরে কিন্তু গলা চুলকায় না, ওই জন্য আর সেদ্ধ করিনি। তো শুটকি মাছ সাতকরা দুটো একসাথে দিয়ে রান্না করলাম। তো মা চলে এসেছেন, মানে গতকালকে মাকে রেখে এসেছিলাম, আজকে আমার সেজ বোনের সাথে মা চলে এসেছেন। আর আমার সেজ বোন মাকে নিয়ে এসেছে আমার বাসায় দিয়ে যাওয়ার জন্য। তো দুপুরবেলা আমরা সবাই মিলে যে কচুলতি আর মাছের ঝোল করেছিলাম, ওটা দিয়েই খাচ্ছি। আমার বোন চলে যাবেন, তো ওনাকে আর কি গাছ থেকে দুই তিনটা লেবু পেড়ে দিব, ওর জন্য যাচ্ছি। আর ওই দিকটা আসলে আহ বৃষ্টির দিন যেতে ইচ্ছা করে না, একদিক দিয়ে যে গাছ, তো ওই জায়গাটা আমাদের না, তো ওই জন্য আর কি জায়গাটা পরিষ্কারও করা যায় না। বেড়ার ভেতরের জায়গাটা আমাদের আর বাইরের জায়গাটা আমাদের না। তো আমার লেবুর গাছটা আসলেই আহ দুই সীমানার মধ্যে পড়ে গেছে, তো অনেক কষ্ট করে এখানে এলাম দুই তিনটা লেবু নেওয়ার জন্য।
তো বিকাল হয়ে গেছে, ওরা এখন চলে যাবে, গাড়ি চলে এসেছে আর আমরা যাচ্ছি ওদেরকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য নিচে। তো শুকনোর দিন হলে আমাদের উঠানের মধ্যেই গাড়ি আসতো, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল রাস্তাটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আর কি আর উঠান পর্যন্ত গাড়ি আসে না। গাড়িতে উঠতে হলে ওই নিচে মেইন রাস্তা অবধি যেতে হয় হেঁটে। তো মেইন রাস্তাতে যেতে এই যে মাত্র এক মিনিটও সময় লাগে না। তো যাই হোক, ওদেরকে আজকে বিদায় দিয়ে দিচ্ছি, আগামীকালকে মাও চলে যাবেন। আর আজকের মতোই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।